প্রায় ছ ঘন্টার যাত্রা শেষে অবশেষে আমরা মুর্শিদাবাদ স্টেশনে নামলাম। আপনারা যে স্টেশনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মুর্শিদাবাদ স্টেশন, আর এই স্টেশনেই আমি দাঁড়িয়ে আছি। আজকের গন্তব্য মুর্শিদাবাদ। কলকাতা থেকে ছ ঘন্টা যাত্রা শেষে আমরা মুর্শিদাবাদ স্টেশনে উপস্থিত হয়েছি। এই যে এক্সপ্রেস ট্রেনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই এক্সপ্রেস ট্রেনটির নাম হলো হাজারদুয়ারি এক্সপ্রেস। আমরা এই ট্রেনে করেই এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনটি মুর্শিদাবাদ স্টেশন থেকে ছেড়ে চলে যাচ্ছে। তো চলুন সামনে এগিয়ে যাওয়া যাক। ট্রেনটি এইমাত্র মুর্শিদাবাদ স্টেশন ত্যাগ করলো। তো চলুন মুর্শিদাবাদ স্টেশনের পুরো এরিয়াটা একবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখছেন মুর্শিদাবাদ স্টেশন। এই মুর্শিদাবাদ স্টেশন থেকে হাজারদুয়ারির দূরত্ব মাত্র দু কিলোমিটার। এই স্টেশনেই প্রচুর টোটো চালক দাঁড়িয়ে আছে। তো একজনের সঙ্গে আমাদের স্টেশনে যাওয়ার কথা হলো। মাথাপিছু ভাড়া দশ টাকা। এবার আমরা টোটো চালকের সঙ্গে মুর্শিদাবাদ স্টেশন থেকে টোটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি। ওখান থেকে টোটো ধরে আমরা মুর্শিদাবাদে যাব। তবে এখান থেকে ঘোড়ার গাড়িও পাওয়া যায়। যারা ঘোড়ার গাড়িতে চাপতে ইচ্ছুক তারা এখান থেকেই ঘোড়ার গাড়ি ভাড়া করতে পারেন। মুর্শিদাবাদ মানেই ইতিহাস, আর এই যে মুর্শিদাবাদ স্টেশন, এই স্টেশনের ঐতিহাসিক গুরুত্ব অনেক। আমরা এখন চলেছি টোটো স্ট্যান্ডের দিকে। অবশেষে আমরা টোটো চালকের সঙ্গে মুর্শিদাবাদের স্টেশন টোটো স্ট্যান্ডে এসে পৌঁছালাম। এই যে দেখতে পাচ্ছেন টোটো চালক আমাদের সঙ্গে চলেছে। এই টোটো এবারে ছেড়ে দিয়েছে।
আমাদের টোটো এইবার ছেড়ে দিয়েছে। আমাদের গন্তব্য মুর্শিদাবাদ। আমরা মুর্শিদাবাদের হাজারদুয়ারির পাশে যে সমস্ত হোটেল আছে ওই হোটেলগুলির মধ্যে যে কোনো একটি হোটেল বেছে নেব। তাই আমাদের এখন গন্তব্য হাজারদুয়ারির পাশে হোটেলের দিকে। আমরা এখন টোটোয় চেপে মুর্শিদাবাদের রাজপথের উপর দিয়ে চলেছি। মুর্শিদাবাদ মানেই ইতিহাস, আর ইতিহাস মানেই মুর্শিদাবাদ। এই সামনে বামদিকে একটি বিশাল প্রাচীর দেখা যাচ্ছে। এই প্রাচীরটি হলো কাটরা মসজিদের প্রাচীর। এই প্রাচীরের ভেতরে রয়েছে কাটরা মসজিদ। এই যে বিশাল মাঠ, এই মাঠটিও মুর্শিদ কুলি খাঁ আমলের একটি মাঠ। পথে দেখতে পাবেন অনেক ঘোড়ার গাড়ি। মুর্শিদাবাদের রাজপথ থেকে যাওয়ার সময় ঘোড়ার গাড়ি ব্যাপক পরিমাণে লক্ষ্য করা যায়। এই যে একটি ঘোড়ার গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘোড়ার গাড়িগুলোর বিশেষত্ব হলো এই যে এই ঘোড়ার গাড়িগুলি সবই একটি মাত্র ঘোড়ায় টানা গাড়ি। আমরা এগিয়ে চলেছি মুর্শিদাবাদের রাজপথ ধরে। এখান থেকে হাজারদুয়ারি মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের পথ। এই সেই প্রাচীর, এই যে প্রাচীরটার কথা আমি আগে বলেছিলাম, এটি কাটরা মসজিদের প্রাচীর। এর ভেতরেই রয়েছে কাটরা মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়িতে কত লোক যাতায়াত করছে। এইবারে এই বাম দিকে বাঁক নিয়ে আমরা সোজা এগিয়ে যাব। রাস্তার দুধারে মোটামুটি চোখ রাখলে পুরোনো দিনের বেশ কিছু ঘরবাড়ি চোখে পড়ে।
মনে হয় আর খানিকটা সামনের দিকে এগিয়ে গেলেই পড়বে ত্রিপলিয়া গেট। এই ত্রিপলিয়া গেটটি নবাব মুর্শিদ কুলি খানের জামাতা নবাব সুজাউদ্দিন মোহাম্মদ খান নির্মাণ করেছিলেন। এই গেটটির তিনটি পোল বা তিনটি তোরণদ্বার রয়েছে, সেই জন্য এই গেটটিকে বলা হয় ত্রিপলিয়া গেট বা ত্রিপলিয়া তোরণদ্বার। ত্রিপলিয়া গেটের ঠিক আগে রয়েছে একটি বহু পুরানো আমলের গেট। ওটি নবাব মুর্শিদ কুলি খানের আমলে নির্মিত। একটা সময় এই বাম দিকের সমস্ত জায়গা মুর্শিদ কুলি খানের প্রাসাদ বা চেহেল সেতুন প্রাসাদের অন্তর্গত ছিল। এই যে গেটটি এবারে পার হব, এটি মুর্শিদ কুলি খান আমলে নির্মিত একটি গেট। আর ওই সামনে যে গেট দেখা যাচ্ছে ওটি হলো ত্রিপলিয়া গেট। আর বাম দিকে যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো মীরজাফরের স্ত্রী মুন্নি বেগমের নির্মিত মসজিদ। এই মসজিদটির নাম চক মসজিদ। সাদা রঙের দেখতে, সেই জন্য এই মসজিদটির এই রকম নামকরণ করা হয়েছে। এই সেই ত্রিপলিয়া গেট যার কথা আমি আগেই বলেছি। দেখুন, একটি ঘোড়ার গাড়ি ত্রিপলিয়া গেটের সামন থেকে চলে যাচ্ছে। এর তিনটি তোরণদ্বার আছে, আমরা মাঝখানে তোরণদ্বার থেকে পার হব। এইবারে সামনে পড়বে হাজারদুয়ারি, যেটি বাম পাশে অবস্থিত। অবশ্য আমরা এখন হাজারদুয়ারিতে যাব না, আমাদের প্রধান গন্তব্যস্থল হোটেল।
এইবার ঠিক সামনেই হাজারদুয়ারি পড়বে, বাম দিকে এইসব গাড়িগুলো রাখা আছে। আর এখানে টোটো স্ট্যান্ড, হাজারদুয়ারি টোটো স্ট্যান্ড। আর এই যে বাম দিকে যে পথ, এই পথটা ধরে গেলেই হাজারদুয়ারি। এই হাজারদুয়ারি গেট পার হয়ে গেলাম। এইবারে আমরা এই একটা হোটেল ডান দিকে দেখতে পাচ্ছেন, আর সামনে একটা হোটেল পড়বে। এছাড়া এখানে এখানে মোট চারটে হোটেল আছে। এই হচ্ছে হোটেল যাত্রিক। দেখা যাক, এবারে আমরা নামবো, নেমে আমরা হোটেলের খোঁজ করব।